Good morning, good morning from Gangtok. আজকে হলো 15ই এপ্রিল। আমরা এখান থেকে বেরোচ্ছি হলো ইস্ট সিকিমের জন্য।
শুভ নববর্ষ।
আপাতত ও হ্যাঁ, শুভ নববর্ষ। আর পারমিট আসা পেয়ে যাব, আন্ডার প্রসেসে আছে, কিছুক্ষণ টাইম লাগবে। পুলিশ ভেরিফিকেশন বলছে কমপ্লিট হয়ে গেছে। তো কালকে রাত্রির থেকে বিভৎস টেনশনে ছিলাম যে কি হবে না হবে জানি না, যে পারমিট পাবো কি পাবো না। আর সকালবেলা উঠে আমাদের এখানে জানলা থেকে কিন্তু হেভি জিনিস আমরা এনজয় করছি, আর সেটা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা আমি ফোনে শ্যুট করছি, কারণ অ্যাকশন ক্যামেরায় অত দূর পর্যন্ত জুম করে দেখানো যাবে না, সেই জন্য আমি পারছি না ওটা ক্যাপচার করতে, তো সেই জন্য ফোনে শ্যুট করছি এটা, আর আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন আপনারা, আমাদের হোটেলের রুম থেকে ঠিক এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে পুরো ভ্যালি ভিউ, আর এই এখানে কাঞ্চনজঙ্ঘার যে পিকগুলো আছে পরপর, এই পিকগুলো কিন্তু ধরা পড়ছে। ওইদিকে ডান দিকে আমি আরেকটু জুম করছি, ডান দিকে জুম করলে এই দেখুন, এই জিনিসগুলো পুরোটা কিন্তু এখানে ধরা পড়ছে। সকাল থেকে এটাই এনজয় করছিলাম। দেন যিনি আমাদের পারমিট করছেন জান শঙ্কর, ওনাকে নাম্বারও আমি দিয়ে দেবো, তো উনি আমাদের পারমিটটা করে দিলে আমরা কিন্তু এবার এগিয়ে যাবো ওখানেতে। তাহলে একদম moto vlog-এ দেখা হচ্ছে। moto vlogging set আপে আবার চলে এলাম। এটাই হোটেল রোজডেল ইন। এই যে সামনে এখানে ডেডিকেটেড এই পার্কিং, আমার এখানেই পার্কিংয়ে গাড়ি দাঁড় করানো ছিল। আর গোয়াইবো থেকে আমি বুক করেছিলাম, পাস আমরা পেয়ে গেছি। এবার সোজা চেকপোস্টে। সামনে বিভৎস জ্যাম হয়ে আছে, দুদিন ছাঙ্গু nathula বন্ধ ছিল সেই জন্য। সেটাকে এরকম লম্বা জ্যাম, ডাউন টু এর জায়গা, মানে পুরো ডাউন নামছে বলে আর ক্রস করে যাচ্ছি না, উল্টো দিক দিয়ে গাড়ি আসছে, কোথায় দাঁড়াতে পারবো না পারবো। তো একদম সোজা থার্ড মাইল চেকপোস্টের দিকে যাই, গিয়ে ওখান থেকে আগে বেরোই, তারপর বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু চলে এসেছি থার্ড মাইল চেকপোস্টের কাছে, যেখানে হলো পারমিটগুলো দেখবে, তারপর আমাদেরকে ছাড়বে আর কি। লাইন সামনে বিভৎস রয়েছে, তাও কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। হেলমেটের কাঁচটা খোলা আছে, একটু নয়েজ আসতে পারে, এটা ম্যানেজ করে নিও।
এখানে ক্যামেরাটা মনে হয় বন্ধ রাখতে হবে। ওকে, এখান থেকে বেরোই আগে। চেকপোস্টের এখানে পারমিট দেখানো হয়ে গেছে। এইবার সোজা আমরা উঠবো উপরের দিকে। গ্লাভসটা খুলেছিলাম, গ্লাভসটা একটু গলিয়ে নিই। এবার উঠতে উঠতে যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। আর এই রাস্তাতে থার্ড মাইল চেকপোস্টের আগে বেশ কিছু জায়গায় পপকর্ন তারপরে এইসব বিক্রি হচ্ছে, যা যা লাগবে শ্বাসকষ্টের জন্য নিয়ে নিতে পারো। চেকপোস্ট পেরিয়ে গেছি, এখন আমরা কিন্তু আমাদের ড্রিম রাইডের দিকে নিজের বাইক নিয়ে, 10-12 বছরের পুরনো বাইক, সেই বাইক নিয়ে আমরা এখন চলেছি কিন্তু 160 সিসি। অবশ্যই এখানে বলে রাখা ভালো, 150 সিসির নিচে কিন্তু বাইক এখানে অ্যালাউ না, আর স্কুটিও কিন্তু এখানে নো অ্যালাউ। সেটা আপনি অ্যারক্সও নিয়ে আসতে পারেন যদি 155 সিসি 200 সিসি আপনি যাই স্কুটি নিয়ে আসুন না কেন, স্কুটি কিন্তু এখানে অ্যালাউ নয়। আর 150 সিসির নিচের বাইক এখন আর অ্যালাউ করছেন না এখানে, 150 সিসি বা 150 সিসির আপ বাইক এখানে লাগবে। আর আমরা কিন্তু এখন স্নো ক্যাপ মাউন্টেনগুলো এখান থেকেই দেখতে পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি গিয়ে এনজয় করতে শুরু করব। ও হো, বড় বড় ফার্ন, এগুলো ফার্ন গাছ তো ভাবি, পাইন গাছ, চারিদিকে বড় বড় পাইন গাছের মানে পাইন গাছ রয়েছে, তার মাঝখান দিয়ে আমরা উপরের দিকে উঠে চলেছি। বাট কালকে থেকে আজকে অবধি যা পর্ব হয়েছে না, মানে একবার বলছে পারমিট পাওয়া যাবে, একবার বলছে পাওয়া যাবে না। আমরা যারাকে দিয়ে করতে দিয়েছিলাম উনি বললেন দেখুন সকালবেলা 6টা অবধি ওয়েট করুন। একজন খুবই বয়স্ক লোক, জন শঙ্কর বলে, মানে পোড় খাওয়া বলে না যে পুড়ে যাওয়া সোনার মতো লোক, ওরকম পোড় খাওয়া লোক, একজন বয়স্ক লোক, উনি আমাদের এটা করে দিলেন। আমি তার নাম্বার ডেসক্রিপশনে সব জায়গায় দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাকে এমজি মার্গে যে রেট বলেছিল তার থেকে কিন্তু উনি কম রেটে আমাকে করেছেন। এমজি মার্গে আমাকে বলেছিল nathula নিয়ে যদি আমি একদিন স্টে করি ওখানে আমার 2200 টাকা পড়বে, সেটাই কিন্তু আমাকে উনি করে দিয়েছেন 1800 টাকা। এবার সেটা কম বেশি যারা আগে বাইকার্সরা গেছেন তারা বলবেন যে এটা কম পড়েছে না বেশি পড়েছে, কি রেট হবে না হবে। nathula pass নিয়ে আমার 1800 টাকা পড়েছে। আমি আজকে এখান থেকে বেরিয়েছি আর কি, বেরিয়ে এখান থেকে আমি গিয়ে nathang য়ে স্টে করবো দেখে সব কিছু। nathang য়ে কালকে থেকে, ওখান থেকে তারপর বেরোবো হলো ঋষিখোলা বা সিলারিগাঁও বা কালিম্পং, কোথাও না কোথাও একটা যতদূর যাওয়া যায় ততদূর যাবো, গিয়ে ওখানে থাকবো একটা দিন স্টে করে দেন ওখান থেকে ব্যাক করবো। কারণ ফেরার জন্য আমি দুদিন এক্সট্রা টাইম নিয়ে রেখেছি, কারণ যাবার দিন আমি একদিনেই ঢুকেছি, প্লাস 160 সিসির গাড়ি রয়েছে আমার, তো গাড়িটাকে একটু বিশ্রাম দেওয়ার জন্য ফেরার দিন আমি যদি সম্ভব হয় তো আমি মালদা অথবা রায়গঞ্জের দিকে গিয়ে হয়তো রেস্ট নেবো, দিয়ে তারপর দিন সকালে বেরোবো। কারণ 700-800 কিলোমিটার আমি গাড়িটা পুরোটা টানবো না, ওই জন্যই হাতে এক্সট্রা টাইম নিয়ে বেরিয়েছি। কারণ যাওয়ার আনন্দটা মানে ধরে রাখার জন্য ফিরে গিয়ে যদি গা হাত পা ব্যথা হয়, গাড়িটা কোনো কারণে খারাপ হয়, তো সেখানে একটু খারাপ লাগে। তো সেই জন্যই আমি এবারে ঠিক করে রেখেছি, আমি এক্সট্রা হাতে একদিন টাইম নিয়েই রেখেছিলাম যে যাবো ওখানে, তো যদি বাই চান্স এখানে মিস হয় তাহলে এখানে একদিন এক্সট্রা স্টে করে যদি পরের দিনের পারমিট পাওয়া যায়, আর ওখানে গিয়ে যদি মানে কি বলবো আপনাদেরকে, কথা জড়িয়ে যাচ্ছে, বললাম না অনেকদিন পর ক্যামেরার পিছনে যেতে পারে, ক্যামেরাতে ভয়েস দিচ্ছি। ওই যদি এখানেতে থেকে বেরিয়ে যেতে পারি, ওখানে গিয়ে আমি একদিন রেস্ট নিয়ে তারপর যাবো। 300-400 কিলোমিটার এখান থেকে নেমে যাবো, দেন ওখান থেকে আর বাড়ি আমার 400 কিলোমিটার থাকবে, ওটা আমি যাবো। সেই জন্যই হাতে টাইম নিয়েই আমি কিন্তু এগিয়েছি। থেকে মোটামুটি 16-17 কিলোমিটার চলে আসার পর এই উপরের পাহাড়ে দেখতে পাচ্ছি ওখান থেকে বরফটা কিন্তু বরফ পড়েছে কালকে, বরফটা গলে পড়ছে আর কি, ক্যামেরাও ধরা পড়ছে, আমার চোখেও ধরা পড়ছে। এখনো পর্যন্ত এই দূরের বরফ এটাই দেখতে পেয়েছি, কাছাকাছি এখনো পর্যন্ত বরফ দেখতে পাইনি। আর একটু হাইট উঠলে হয়তো বরফ পাবো। আর আমার এখান থেকে আর 19 কিলোমিটার দেখাচ্ছে হলো changu lake. রাস্তার ধারে ধারে কিন্তু বরফ দেখা আমাদের শুরু হয়ে গেছে। এই দেখো রাস্তার ধারে ধারে বরফ পড়ে আছে, ছোট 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 হয়ে, মানে আগে হয়তো পড়েছিল, সেটা হয়তো গলে গেছে অনেকটা। পাহাড়ে এসে এতগুলো দিন জার্নি করার পর এই প্রথম চোখের সামনে বরফ দেখতে পাচ্ছি। উপরে হয়তো আরো বরফ হবে। দেখো পুরো বরফ কিন্তু পড়েছে এখানেতে। জিও জিও রাস্তাতেই পড়লো কিন্তু আমাদের ফলস। এখানটা জাস্ট 2 মিনিট দাঁড়াবো, একটু দেখে নেবো এখানেতে। এই যে এটাই হলো মন্দাকিনী ফলস। জলটা দেখেছো পুরো কাঁচের মতো স্বচ্ছ একদম, আর তেমনি কাঁচের মতো ঠান্ডা হবে জলটা।
না আমি আর না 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 না।
নামবে? হাত পাত পুরো জমে গেছে এখন, জমে গেছে মানে বৃষ্টি আর কি পড়ছে ফোটা ফোটা করে। তো চলো এগোয় থাকি আমরা। এইগুলো যেন দেখেই মনে হচ্ছে আমাদের জার্নি সার্থক এখনো অবধি। এখনো যাও মেন জায়গাগুলোতে আমরা পৌঁছাইনি। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, বলে না নৈসর্গিক দৃশ্য। আহা হা, যারা আগে এসে তারা তো এই দৃশ্য উপভোগ করেছে। আমার ফার্স্ট টাইম, কারণ আমি দুবার, মানে আমি আর ওরাই দুবারই ট্রাই করে, একবার হলো যে গাড়িতে ফার্স্ট টাইম যখন 2021-এ এসেছিলাম, তারপরে এবার বাইকে হয়নি। কালকে রাত্রিবেলা পর্যন্ত লড়ালড়ি করে, সকালবেলা পর্যন্ত লড়ালড়ি করে তারপর পারমিট পেয়েছি। তো আমার কাছে এগুলো সব নৈসর্গিকের মতোই লাগছে। What a snowfall! ও আমরা কিন্তু চলে এসেছি এই changu লেকেতে। চারিদিকটা অবস্থা এরকম, পুরো বরফে ঘেরা। ভাবি এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছে। এই দেখো চারিদিকে শুধু বরফ আর বরফ আর বরফ।
এবার এখান থেকে একটু ফটো টটো তুলে সোজা চলে যাবো কিন্তু nathula pass দিকে। ছাঙ্গু দেখে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর এই দেখো এখানে বরফের মধ্যে নামতে গিয়ে পিছলে পড়ে গেছে সবাই। এখানে বরফে মোটামুটি খুবই আনন্দ করছে। এবার আমরা কিন্তু এগিয়েছি nathulaর দিকে। এখানে কিন্তু প্রচুর ইয়াক রয়েছে, ইয়াক রাইড হয় 500-600 টাকা। এবার সেটা ভ্যারি করে হলো এর উপরেতে, সিজন অফ সিজনের উপর ভ্যারি করে। তাছাড়া রোপেও আছে, এপার থেকে ওপার যাওয়া যায়, ওপার থেকে এপার আসা যায় বরফ দেখার জন্য বা খেলার জন্য। যেহেতু আমরা bike ride করছি, এতটা টাইম নেই হাতে, কারণ nathulaর দিকে ওয়েদার কখন চেঞ্জ হয়ে যাবে, কখন ঠিক থাকবে তা জানি না। সেই জন্য nathulaর দিকে আমরা এগিয়ে পড়লাম। এবার এই বরফের রাস্তা উপভোগ করতে করতে nathulaর দিকে যাই। ছাঙ্গু লেক থেকে জাস্ট 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার মতো এসছি। আসার পরেতে জাস্ট পুরো এই রকম ভিউ পাওয়া যাচ্ছে। এটা দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। এতক্ষণ বরফ দেখছিলাম তো, মানে বরফ তুলে মুখে মেরে নেবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি দেখে। জীবনে প্রথমবার, তাও আবার এত বরফ স্নোফল একসাথে পাচ্ছি না, আর বরফ তুলে দেখাতে পারছি না। এবার এগোবো সোজা nathulaর দিকে। সব গাড়ির পেছন ধরে ধরে এবার আস্তে আস্তে যেতে হবে। গাড়িগুলো একটু টেনে টেনে যাচ্ছে, কারণ সামনে পুরো ফগ, পুরো ফগ। ওদিকে যেরকম রোদ্দুরটা আসছিল তবু একটুখানি এক জায়গাতে, এখানটা কিন্তু পুরো ফগি ওয়েদার হয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বা তোমরা দেখতেই পাচ্ছ, সামনেটা কিছু দেখা যাচ্ছে না, একদম হালকা। আর এই বড় গাড়িগুলো যাচ্ছে তো কাটিয়ে কাটিয়ে তাড়াতাড়ি এই বরফগুলো রাস্তায় চলে আসছে। nathangটা তাড়াতাড়ি ক্রস দেখে ক্রস করতে পারলেই হলো, কারণ nathang ভ্যালিটাই অনেক সময় বন্ধ করে দেয়, ওটাই খুব চাপের হয়ে থাকে। আচ্ছা, সকালবেলাতেও কিলোর কীর্তি হয়েছে। সকালবেলাতে যাকে পাস করতে দিয়েছিলাম, মানে পারমিটটা করতে দিয়েছিলাম, তো উনি জানেন যে আমরা জুলুক হয়ে জুলুকে থাকবো, উনি জানেন আমরা nathangএ যাবো না, তো nathangএর পারমিটটা উনি করেননি। আবার তারপর ওখানে যে জিরো পয়েন্ট আছে, মানে সিকিমের gangtok এর যে জিরো পয়েন্ট আছে, ওই জিরো পয়েন্টের ওখানেতে গিয়ে আবার পারমিটের ওটা উনি ঠিক করিয়ে আবার আমাদেরকে করে দিলেন। nathula pass ঢোকার আগে আবার সেই জ্যাম, যথারীতি লাইন দিয়ে টুকটুক টুকটুক করে আমাদের যেতে হচ্ছে। এইবার ঢুকবো আমাদের এখান থেকে 4 কিলোমিটার আগে থেকে জ্যাম, 7 মিনিট দেখাচ্ছে, 4 কিলোমিটার, 7 মিনিট এখন 27 মিনিটও লাগতে পারে। ওই দিক নিচ থেকে কিন্তু পুরো একদম কুয়াশা উঠছে। এখন দেখুন রোদ্দুর পাচ্ছি এদিকে, আর ওইদিকে কিন্তু পুরো একদম কুয়াশা ছিল। মানে এখানে মিনিটে মিনিটে ওয়েদার পুরো চেঞ্জ হতে থাকে। অ্যাটলিস্ট আমরা কিন্তু পৌঁছে গেলাম এখন nathula pass। এই হলো এখন nathula pass বর্তমান কন্ডিশন। আজকে 15ই এপ্রিল দুপুরবেলা কটা, 1:10 হলো এই কন্ডিশন। উপরে তো স্ট্রিক্টলি প্রহিবিটেড রয়েছে ক্যামেরা করা, তাই এইখানেই বন্ধ করলাম। যেখান থেকে আমাদের পারমিট চেক করলো ওখান থেকে গোপ্রো ইউজ করা বন্ধ রাখতে বলেছিল, তাই করিনি। nathulaটা ঘুরে আসি, ঘুরে এসে দেন কথা হচ্ছে।
যে উপরে চেকপোস্ট বাংকার দেখা যাচ্ছে, ওইখান থেকেই ডান দিকে উপরে চলে যেতে হয় হলো nathulaর জন্য। পুরো আর্মি এরিয়া বলে কড়া বারণ। আর ওখান থেকেই আবার নেমে ঘুরে চলে আসলাম আমরা বাবা মন্দিরের দিকে। এবার যাচ্ছি সোজা বাবা মন্দির। সামনে এখানে ডান দিকে থেকে আসার পরে তো এই ডান দিকে একটা লেক পড়ছে, লেকটার হাফ জমে আছে আর হাফ জল। এই যে এটাই কি কুপুপ লেক ভাবি? এটা কুপুপ নয়। যদি আপনারা জানেন এটা কি কি লেক আছে বা কি নাম আছে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো করা, যারা বাড়িতে বসে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা যারা পরের বার মানে বাইক নিয়ে বেরোতে আগ্রহী তাদের জন্য। ও স্নোফল হচ্ছে, বড় বড় দানা স্নোফল হচ্ছে, এই যে হাতে গায়ের উপর পড়ছে টুংটাং টুংটাং করে। এখানটা তাড়াতাড়ি বেরিয়ে যাই। আর আপনারা কমেন্ট করে জানান। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব ভালো লাগবে, আমাদের আরো এনার্জি লাগবে। আমরা কিন্তু চলে এলাম নিউ বাবা মন্দির, nathula pass, একদম এক্সাক্ট nathula pass যে পয়েন্টটা আছে ওইখান থেকে কিন্তু 7.5 কিলোমিটার, 7.8 কিলোমিটার মতো হলো কিন্তু নিউ মানে হরভজন সিং এর যে বাবা মন্দির আছে, 7.8 কিলোমিটার। ও দাঁড়াও গাড়িটা পার্ক করে নিয়ে আগে চলে এলাম কিন্তু নিউ বাবা হরভজন সিং এর যে মন্দির আছে সেই মন্দিরে। ওয়েদার খারাপ হচ্ছে, স্নোফল হচ্ছে ছোট ছোট করে, বেশ টাফ স্নোফল হচ্ছে। আমাদের আর্মিদের আমাদের প্রতি, দেশের প্রতি কি ভালোবাসা সেটা কিন্তু বোঝা যায় এই বাবা হরভজন সিংকে দেখলে। তিনি মারা যাওয়ার পরেও দেশের সেবা কিন্তু করে যাচ্ছেন। এখনো এনাদের বিশ্বাস যে তিনি রক্ষা করেন। হ্যাটস অফ টু আমাদের আর্মিদের জন্য। এই হলো মন্দির, সামনে প্রসাদ দিচ্ছে এখানেতে, আমরা একটু প্রসাদ নিয়ে দেখে বেরিয়ে যাব। নিউ বাবা মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে ওয়েদার কিন্তু খুবই খারাপ হচ্ছে, ক্যামেরা দেখতেই পাচ্ছ, বৃষ্টি ফোটার মতো ছোট ছোট বরফের টুকরো পড়ছে আর কি। আর্মির যারা লোক আছেন তারা বলছেন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে, nathula হয়তো বন্ধ করে দিতে পারে, উপরে হয়তো আরো বেশি স্নোফল হচ্ছে। আর আমি একজন আর্মি ম্যান যিনি ছিলেন ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে যদিও বা স্নোফল না হয়, যদি বৃষ্টি হয় আপনারা পুরো ভিজে যাবেন, মানে ওনাদের হিন্দিতে বলছিলেন। তো সেই জন্য আমিও তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি।
বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির ঢুকিনি, তার আগে থেকেই আমরা চলে এসেছি হলো নাথাঙেতে, আমাদের হোমস্টেতে, সানসেট হোমস্টে। এখানে এসে এই লাঞ্চ করছি, কারেন্ট নেই, ঠিক আছে, তো ভাত, সবজি ভাজা, ডিমের কারি, অনেক কিছু আছে, সেটা দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ঠান্ডা প্রচণ্ড পরিমাণে আছে। আর এইখানে হ্যাঁ রান্না অসাধারণ হয়েছে ভাবি বলছে, একটু ছাওয়া টাওয়া আসতে পারে, ওই দিক থেকে ইমার্জেন্সি জ্বালিয়ে দিয়েছেন উনি সেই জন্য।
রান্না অসাধারণ, রান্নাটা অসাধারণ।
আর নিচে এখানেতে ফায়ার প্লেসে এই আগুনের মতো জ্বালিয়ে দিয়েছে, উপরটা এখানে বলছে গরম হয়ে যাবে আস্তে আস্তে করে। খাওয়া দাওয়া করে নি, তারপর রুমে গিয়ে কথা বলছি, ঠিক আছে? প্রচণ্ড জোর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু উপরে চলে এসেছি আমাদের রুমেতে। এরকম এখানে একটা বেড দিয়েছে, ওইখানে একটা বেড দিয়েছে, সব জিনিসপত্র অগোছালো হয়ে আছে ঠান্ডার জিনিস বার করতে গিয়ে। আর ভিডিওটা তুলছি তার কারণ একটু রেস্ট নেবো, তার আগে একটা মানে মেমোরেবল জিনিস দেখা যায়, আমার কাছে মেমোরেবল এটা। এই দেখুন জাস্ট চারিদিকে স্নোফল হচ্ছে। এই জিনিসটা উপভোগ করবো বলেই এত দূর আসা, কিন্তু নাথাঙে এসে যে স্নোফল পাবো সেটা আশা করিনি। কালকে এখান থেকে বেরিয়ে জুলুক হয়ে যাওয়ার কথা আমাদের, কি হবে না হবে জানি না। কালকে বেরোতে পারবো কি না, থাকতে পারবো কি না, কী হবে সম্পূর্ণ সেটা কালকের উপর ছেড়ে দিয়েছি। আজকের লাইফটা আজকে বাঁচবো। আরেকটা ইনফরমেশন আপনাদের দিই, আমি যদি পাই জিনিসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এই আমি যে হোমস্টেতে আছি, এই হোমস্টেতে কিন্তু বিগত কয়েকদিন আগে যারা ইউটিউব বা ইনস্টাগ্রামে শর্টস ভিডিও দেখেন তারা দেখতে পাবেন যে আশিকি 3 বলে বা অ্যানাউন্স হয়নি নাম, এরকম শ্রীলীলা এবং কার্তিক আরিয়ান একটা সিনেমা শুটিং করছিলেন gangtok এতে। আর এইখানে এসেও শুটিং হয়েছে, ছিলেন কিন্তু ঠিক এই হোমস্টেতে, ঘরটার নিচে একটা বড় ঘর আছে, সেখানে তো ওখানে কস্টিউম চেঞ্জ করা সব কিছু ওখানে উনি করছিলেন। এখানে যিনি ওনার আছেন ওনার সাথে ছবিও আছে, যদি উনি সেটা আমাকে দেন আমি সেটা আপনাদের দেখিয়ে দেবো। অটোগ্রাফও নাকি ওনাকে দিয়েছেন। ভালো লাগছে, একটা এক্সাইটেড ব্যাপার। আর কদিন আগে এলে হয়তো দেখাও হয়ে যেত। ঠিক আছে, চলুন এবার একটুখানি রেস্ট নিয়ে নিয়ে স্নোটাকে এনজয় করে নিই, আর তারপরে একদম সন্ধেবেলা কথা হচ্ছে। সন্ধেবেলা নিচে চলে এসেছি, এখানে আগুন জ্বলছে, চা দিয়ে দিয়েছে, ভাবি চা খাচ্ছে। কারেন্ট এসেছিলো মাঝখানে, আবার চলে গেছে। এখানে পাহাড়ে হয় এটা একদম ইউজুয়াল ব্যাপার, কোনো অসুবিধা নেই।
আর তার জন্য কোনো অসুবিধাও হচ্ছে না।
যতক্ষণ কারেন্ট ছিল ল্যাপটপ কিছু চার্জ হয়ে গেছে, পাওয়ার ব্যাংক চার্জ দিয়ে নিয়েছি। এখানে পকোড়া, এই যে ভেজ পকোড়া এখানেতে। ক্যামেরাটাই চার্জ কম আছে বলে ফোনে শ্যুট করছি। এখানে চা দিয়ে দিয়েছে, আরও অনেক গ্রুপ এসেছেন এখানে তাদের জন্য। দাদা খুব ভালো
আমি ভালো, তুমি ভালো,
এখানেতে। দাদা বলছে আমি ভালো তুমি ভালো।
তুমি ভালো, বাকি সব হাড্ডি মে ডালো।
আর ওইখানে যে ছবিটা দেখা যাচ্ছে ঠিক দাদার পিছনেতে ছবিটা আমি দেখাচ্ছি ওখানেতে।
বাকি সব হাড্ডি ভেজানো।
ওই সময় ওয়েদার এত ক্লিয়ার ছিল, ওখানে দাদার সাথে আমার ওয়াইফ ম্যাডামের সাথে আমার দিদির সাথে ওখানেতে কার্তিক আরিয়ানের ছবি টবি সব দেওয়া রয়েছে, আর অটোগ্রাফ রয়েছে, দেখাচ্ছি সেটা পরে।